যেই না আমার কাদা, অমনি বরাহনন্দনরা যে বসে পড়বে না, এটা তো হতে পারে না। এটা তোমরাও জানো, এটা আমিও জানি। অন্যান্য সময় হলে ইগনোর করতাম, ইগনোর করতাম মানে আমি মনেই রাখতাম না যে এরা ওয়াইটির বুকে বেঁচে আছে। আমি এরকমভাবেই ছিলাম এত দিন, এত মাস, বছর দুয়েক। মাঝে মধ্যে হয়তো একটা দুটো আনসার ব্যাক করেছি, আনসার ব্যাক না, আমার ইচ্ছে হয়েছে তাই করেছি। আর এখন তো আমার টপিকের মধ্যেই নিয়ে নিয়েছি, কারণ ছাড়বো না বলেছি যখন ছাড়বো না। হ্যাঁ, এদের মতন এত মুখের ভাষা নোংরা করতে পারবো না, বাট নিজের শিক্ষা বজায় রেখে যতটুকু দেওয়া যায় ততটুকু দেবো। হ্যাঁ, বরাহনন্দনকে আমরা চলতি ভাষায় যেটা বলি সেটা শিখেছি, সেটার সাথে সাথে আরও অনেক খিস্তি খামারি শিখেছি। এমন না যে সেগুলো শিখিনি। আমি জানি প্রত্যেকটা শিক্ষিত মানুষেরাও আচ্ছা মতন খিস্তি খামারি জানে, ঠিক আছে? যদি কেউ বলে আমি শিখিনি, জানি না কোনো সময়, তাহলে বলবো সে মিথ্যে কথা বলছে। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো প্রথমে বলবো ঢেপিকে নিয়ে। প্রথমে বলবো ঢেপিকে নিয়ে। ঢেপি, আরও কয়েকটা আমার সাথে ভিডিও করে, এই তুই বলছিস রিমিক্স, আমি বলছি মার্জ, মার্জ করে নিয়ে আরও বেশ কয়েকটা ভিডিও বানাতো, বেশ ভালো লাগছে। তোকে যে জুতন জুতিয়েছি সেটা তুই চুপচাপ নিজের ভিডিওতে, নিজের চ্যানেল থেকে ছাড়ছিস, সেটা বেশ ভালো লাগছে। ছাড় ছাড়, আরও ছাড়। আচ্ছা, আমি তনুশ্রীর ভিডিও দেখে জানতে পারলাম যে আমার জেলের ভাত খাওয়া দেখতে চাইছে। তা আমার জেলের ভাত খাওয়া যে তুই দেখতে চাইছিস, তা বলি কি, আমার পাশে বসেই কি তুইও খাবি? তুইও খাবি, আমিও খাবো, দুজন দুজনকে দেখবো। আমি তোর দিকে পেছন দিয়ে খাবো, আমি তোর দিকে পেছন দিয়ে খাবো। তোর যা চেহারা, তুই আমার ভাগেরটাও খেয়ে নিবি, বুঝতে পেরেছিস? নতুবা জেলের ভাত কেউ খাচ্ছে, দেখাবে কেটা তোকে? তোর কি কেউ আছে যে কিনা তোর জন্য, তোর রিকোয়েস্টে, তোর স্পেশাল রিকোয়েস্টে আমার ভাত খাওয়াটা ভিডিও করে নিয়ে তারপরে তোকে দেখাবে? এরকম কি কেউ আছে? এরকম মানে কি বলবো, জোগাড় যন্ত্র কি তুইও করে রেখেছিস? তুইও করে রেখেছিস এরকম জোগাড় যন্ত্র? যাই হোক, কে জেলের ভাত খায় আর কে বাড়ির দুধেশ্বর চালের ভাত খায় আর কে মিনিকেট চালের ভাত খায়, সেটা তো সময় বলবে। তবে এত বড় কথা যে তুই বলেছিস, আমি চাইবো ভগবান যেন তোর জিভটা অক্ষুণ্ণ রাখে, কারণ তোর সেই জিভ দিয়েই তারপরে তোকে অনেক কথা বলতে হবে, বুঝতে পেরেছিস? আচ্ছা, এইবার আসি, আমার কালকের কান্না দেখে তোর নাকি খুব হাসি পেয়েছে। হ্যাঁ, অবভিয়াসলি তোর তো হাসি পাবেই, কারণ ওই মানুষের যেই আত্মা থাকে, যেই আমরা মানুষ, মান প্লাস হুশ, যেটা নিয়ে আমাদের মানে কি বলবো, মানুষ কথাটার উদ্ভব হয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো তোর মধ্যে তো নেই। তোর মধ্যে রয়েছে নোংরামি, অসভ্যতামি, জোচ্চুরি, হ্যাঁ, লাতখোরপনা, মানে লাত খেয়ে আবার সেই দিকেই যাবি, এই সমস্ত রয়েছে তোর বৈশিষ্ট্যগুলোর মধ্যে। তোর বৈশিষ্ট্যগুলো এই। তা তুই তো হাসবি, আমার কান্না দেখে তো তোর হাসি পাবেই। তা বলি কি, 1 বছর আগে, 1 বছর, 1 বছর, 1.5 বছর আগে হয়তো, বা 2 বছর আগে তোর চ্যানেলে কিছু ভিডিও রয়েছে, দেখে আসিস তো, যেখানে তুই বলছিস, "আমার ছোট বাচ্চা, আমার ছোট ছেলেটার কি দোষ ছিল?" মানে ট্রাম্প কার্ড তুই তখনও খেলেছিস, বাচ্চাকে নিয়ে ট্রাম্প কার্ড তুই তখনও খেলেছিস। আমার মনে হয় বাচ্চাটাকে জন্ম দিয়েছিস বা বাচ্চাগুলোকে জন্ম দিয়েছিস ট্রাম্প কার্ড খেলার জন্য না? বাচ্চাগুলো কি এই শিক্ষা দিচ্ছিস? বাচ্চাগুলোকেও এই শিক্ষা দিচ্ছিস যে তোদের যখন বাচ্চা হবে, কোনো কিছু না পারলেই সামনে তোদের বাচ্চাগুলোকে দাঁড় করিয়ে দিবি, দেখবি সারা পৃথিবী তোর দিকে ঝুঁকে যাবে। বাচ্চাগুলোকে জন্ম দিয়েছিস তোরা তো দেখছি ভিকটিম কার্ড খেলার জন্য। তাদের একটা আলাদা ভূমিকা রয়েছে তোর লাইফে, তাদের নিজেদের লাইফেও, সেগুলো তাদেরকে শেখা। বাচ্চাকে নিয়ে ভিকটিম কার্ড খেলতে বসিস না। তোর এই নর্দমাওয়ালা মুখটা দিয়ে মানুষকে কম বলা বলিসনি, মানুষকে কম বলা বলিসনি, বুঝতে পেরেছিস? তুই ভুলে গেছিস, ভুলে যাওয়া তোর দোষ, বুঝতে পেরেছিস? কথা অর্ধেক বলিস, অর্ধেক বলতে পারিস না, তার জন্য তোর নাম হয়েছে তুতলি। আমি জানতাম না তুতলি, তুতলি, তুতলি মানুষ কাকে বলতো, তারপরে জানলাম তোকে বলতো যে তোর কথা নাকি তোতলায়। গিয়ে শুনলাম হ্যাঁ, আর তো আব্ব আব্ব এরকম করিস। তো অবভিয়াসলি তোকে যেই তুতলি নামটা দিয়েছে একদম ঠিক। মানুষের বডি শেমিং করিস, কে বুকের মধ্যে স্পঞ্জ গুজলো, পাছায় কয়েকটা প্যান্টি গুজলো, ন্যাকড়া গুজলো, সেইগুলো তুই বলতে বসিস। তো তোকে অবভিয়াসলি তোকে ঢেপি বলাটা একদমই অ্যাপ্রোপ্রিয়েট। যে মানুষের বডি নিয়ে শেমিং করে, তো তার বডি নিয়েও তো শেমিং করা হবেই, তার বডি শেমিং তো অবভিয়াসলি হবে, কিছু করার নেই। তো 1.5 বছর আগে তুই যে কান্না করেছিলিস সেটা ভুলে গেছিলিস? সেটা ভুলে গেছিস নাকি সেটাও নাটক? যেরকম বলছিস আমারটা নাকি নাটক, তোরটাও তেমনি নাটকই ছিল মনে হয় না? ও বাচ্চাকে নিয়ে নাটকই করেছিলিস। হ্যাঁ, বাচ্চাকে নিয়ে নাটক করেছিস। আজকে যদি আমার চ্যানেলের জন্য যদি আমি নাটক করে থাকি, তাহলে তুইও তোর বাচ্চার জন্য বাচ্চাকে সামনে রেখে নাটক করেছিলিস। যেহেতু যেতে হয়েছিল, থানা পর্যন্ত যেতে হয়েছিল, দৌড় করিয়েছিল, সেই কারণে আবার বসে গিয়েছিলিস কাঁদতে। তো সেটাও নটাঙ্কি ছিল তোর, কারণ থানার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো দিব্যি হাসছিলিস। থানার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুই হাসছিলিস, তোর বর হাসছিল, তাহলে বাড়িতে এসে ছেলের দোহাই দিয়ে কান্না কেন করছিলিস? তাহলে নাটক তো তুই তো নাটক ভালো চিনতে পারবি, কারণ তুই তো নাটকই, তুই তো নটাঙ্কি মহিলা, তুই মানুষের নাটক বুঝতে পারবি না? দিব্য থানার সামনে দাঁড়িয়ে তোর বর হাসছে, তুই হাসছিস, কথা বলছিস, আর যেখানেই যাস ছেলেকে নিয়ে যাস, শুধুমাত্র পরবর্তীতে এসে ভিকটিম কার্ড খেলার জন্য।
তাই না? তো নটাঙ্কি কাকে বলে তুই তো ভালো মতনই বুঝবি, করে এসেছিস, করতে করতেই চুলে পাক ধরেছে, চুলে পাক ধরেছে নটাঙ্কি করতে করতে, তা তুই বুঝবি না কোনটা নাটক? হ্যাঁ, আমি নাটক করেছি। তোকে কি দেখেছিলাম? তোকে কি ইনভাইটেশন কার্ড পাঠিয়েছিলাম? পাঠাইনি তো। কেন এসেছিস দেখতে? তুই তো জানিস আমি নাটক করছি। বল, আমার এই নাটক নিয়ে বলে তারপরে তোর ঘরে আনাজপাতি ঢুকবে, তোর ঘরে আনাজপাতি ঢুকবে। তুই কথায় কথায় বলিস না আমার বরের মুরদ নেই, তাই আমাকে বলে ডবল ইঞ্জিন লাগাতে, বলিস না কথায় কথায়? একসময় তুইও বলেছিলিস যে ওই কাকে একটা ফাঁসাতে, ওই যে কাকে বলে না 63 ভাতারি, মানুষে বলে না 63 ভাতারি, তো তাকে ফাঁসানোর জন্য উকিলের দ্বারস্থ হয়েছিলিস, শুধুমাত্র কনসাল্ট করার জন্য 500 টাকা নিয়েছিল। 500 টাকা দিতে গিয়ে তোর যে কত কাকতি মিনতি, তোর যে কত মানে কি বলবো কষ্ট, তাতে করে তোর বরের মুরদ কি সেটাও আমার বোঝা হয়ে গিয়েছিল। আর হ্যাঁ, তখন কিন্তু করোনার সিজন ছিল না, বলিস না, কারণ তখন তুই নিজে খোদ উকিলের বাড়িতে গেছিলিস, কারণ লকডাউনে তো কোথাও বেরোনো যেত না। তাহলে তোর বর ওই টাইমে কেন এরকম ঠুটো জগন্নাথ হয়ে গিয়েছিল যে 500 টাকা বের করতে তো তোর বরের একেবারে হালাত খারাপ হয়ে গিয়েছিল? আর সব সময় বলিস আমার বরের মুরদ নেই, তোর বরের তো বিশাল মুরদ, তাই তোকেও বসিয়ে দিয়েছে মুখ থেকে নোংরা বের করার জন্য। যেই নর্দমা, তোর নর্দমা টাইপের মুখ, সেখান থেকে গাটার নর্দমার কিটগুলো বের হয় যখনই মুখ খুলিস। তোর বড় তো তোকে বসিয়ে দিয়েছে। নাও, আমার তো মুরদ নেই, তুমি বলো, তুমি মানুষকে গালি দাও, তুমি মানুষের চরিত্র নিয়ে কথা বলো, ভাগ্নের সঙ্গে শুইয়ে দাও, ভাইয়ের সঙ্গে শুইয়ে দাও, বান্ধবীর ছেলের সঙ্গে শুইয়ে দাও, নাও আমার তো মুরদ নেই, তাই না? যখন মানুষকে বলবি না, শোনারও জায়গা রাখবি। বললে পরে আবার বলবি না আমার বরকে নিয়ে কেন বলেছিস, কারণ তোর বরেরও মুরদ নেই। আমার বরের যদি মুরদ না থাকে, আমি যদি এখানে বসি, তোর বরেরও মুরদ নেই, তাই তুইও বসেছিস, বুঝতে পেরেছিস? তুই যদি আদর্শ মা হতিস, এই যে কথায় কথায় বলিস না তোর বাচ্চা তোর বাচ্চা তোর বাচ্চা, তুই যদি আদর্শ মা হতিস তাহলে যেই নোংরা কথাগুলো বলিস না, কমসে কম তোর ছেলে মেয়ের ভবিষ্যতের চিন্তা করে বলতিস না। কারণ তুই যে কথাগুলো বলছিস তোর চার দেওয়ালের মধ্যে বলছিস না, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে বলছিস। কে জানে যে তোর আশেপাশের পাড়া প্রতিবেশী, তুই তো পাড়া প্রতিবেশী না, তুই তো আবার কমপ্লেক্সে থাকিস, তোর পাশের ফ্ল্যাটের মানুষগুলো যে তোর ভিডিও দেখছে না এবং তোর ছেলে মেয়েকে যখন দেখছে তারা যে বলছে না যে ছি ছি ছি, এই বাচ্চার বাবা মা কি ধরনের নোংরা নোংরা কথা বলে, তুই জানিস তারা যে কথাগুলো বলছে না? তুই শিওর? কারণ তোর বাড়ির পাশেই, তোর বাড়ির পাশে মানে তুই যেখানে থাকিস সেখানেরই একজনের সঙ্গে আরেকজনের কথা হয়েছে, আমার সঙ্গে কথা হয়নি। তার মুখ থেকে তোর সম্পর্কে যা শুনেছি, একটা ট্যাগ দিয়েছে তোকে, ঝগড়াটি। তুই হলি ঝগড়াটি, আর তোর এই থতমাটুকু দেখলে বোঝা যায় যে তুই কতটা মুখরা, বুঝতে পেরেছিস? তো যাই হোক, বরকে নিয়ে কথা যখন বলেছিস তখন একটা কথা বলি। বারবার বলছিস বরের অসুস্থতার মিথ্যে কথা বলে তারপরে নাকি জিডি করেছি। দেখাস তো জিডি নাম্বারটা। তোর নামে যেই জিডিটা করেছি সেটা নাম্বার দেখাস তো। এত তো শিক্ষিত, ডঙ্কা পিটাস। আমি অশিক্ষিত, তুই শিক্ষিত, তুই তো শিক্ষিত হওয়ার ডঙ্কা পিটাস। নর্মাল কমপ্লেইন আর জিডির মধ্যে ফারাক আছে, সেটা জানিস না? জানিস? আর জিডি, তুই বলেছিস যে আমি জিডি করেছি, জিডির নাম্বারটা দেখাবি। প্রকাশ্যে বললাম সবাইকে, জিডির নাম্বার দেখাবি। বুঝতে পেরেছিস? আমাকে থানা পর্যন্ত দৌড় করাতে চেয়েছিলিস, তারপরে তোদের যে কি নোংরা মানসিকতা ছিল সেটা তুই আর তুই যার পরিচালনায় পরিচালিত হয়েছিস, তোরা দুজনে মিলে একসাথে স্ক্রিন শেয়ার করে তারপরে বলেছিস যে আমাকে থানা পর্যন্ত দৌড় করানোর পেছনে তোদের আসল উদ্দেশ্য, নোংরা চক্রান্তটা কি ছিল। খেপে গেছিস তো, খেপে গেছিস। ওটা যে করতে পারিসনি খেপে গেছিস। উল্টে আমি তোদেরকে দৌড় করিয়েছি, সেই কারণে আরও জ্বলছে, বুঝতে পারছি। এই কারণেই বললাম, এই যে বললি যে আমাকে জেলের ভাত খাওয়াবি, আমাকে জেল খাটিয়েই ছাড়বি, এই কথাটা উল্টে তোর উপরে না যায়। কারণ আমার বরের অসুস্থতা এটা যে ফেক, এটাও তুই বললি, আর তোর ভিডিও আমি ডাউনলোড করে রেখেছি, তোর ভিডিও ডাউনলোড করে রেখেছি। তুই বললি না যে আমার বরের অসুস্থতাটা ফেক, সরকারি হাসপাতালের রিপোর্ট রয়ে গেছে, তোর মুখে ছুঁড়ে মারবো আর জায়গা মতন জমা দেবো এভিডেন্স হিসেবে যে তুই এত বড় কথা আমার বরকে নিয়ে বলেছিস। বুঝতে পারলি? মিথ্যে তুই বলিস, মিথ্যে কথা তুই বলিস, মিথ্যে কথা আমি বলি না, গোটা ওয়াইটি জানে। বুঝতে পেরেছিস? আমার স্বামী যে কি চরম অসুস্থ হয়েছিল কালকেই ভ্লগ ভিডিওতে দেবো, তুই দেখে নিস, মানুষও দেখে নেবে। যদিও বা আমি এর আগের ভিডিওটাতে এই সম্পর্কে বলেছি যে আমার এই কান্নার পিছনে আসল কারণটা কি, সেটা মানুষকে দেখানোর এবার সময় চলে এসেছে। তুইও দেখে নিস ঢেপি, চোখ ফেরে ফেরে দেখে নিস, চার চক্ষু তো এমনি লাগিয়ে বসিস, ভালো মতন দেখে নিস। কি বলছিস? মুতে দিয়েছে। শোন, তোর উদ্দেশ্য কি ছিল? তোর ওখানে যাওয়ার উদ্দেশ্য কি ছিল? তুই কি বলেছিস দর্শকের সামনে? যে আমার গার্জিয়ান সে, তাই আমার গার্জিয়ানকে জানানোর প্রয়োজন বোধ করে তোরা জানাতে গেছিস। একদম ভালো করেছিস। এটা যদি তোদের পয়েন্ট হয়ে থাকে ভালো করেছিস। এরকম আমাদেরও টাইম এসে গেছে তোদের গার্জিয়ানকে জানানোর, তোর বরের গার্জিয়ানকে জানানোর আর তোর গার্জিয়ানকে জানানোর, যে তুই ভিডিওর মধ্যে বসে বসে কি বিষ উগলাস আর কি নর্দমার মতন গন্ধ ছড়াস। বুঝতে পেরেছিস? আমাদেরও সময় এসে গেছে। আমি একা যাব না, যাদের যাদেরকে নিয়ে বলেছিস প্রত্যেকে যাব। বুঝতে পেরেছিস? এটা যখন রুল হয়ে গেছে যে যে করছে তারকে না বলে তার বাড়ির লোকজনকে বলা, এটা এবার আমাদের ক্ষেত্রেও রুল হয়ে গেল। বুঝতে পেরেছিস? তোর পুরো গোটা কমপ্লেক্সে গিয়ে জানাবো, ভিডিও চালিয়ে দেখাবো যে আপনাদের কমপ্লেক্সে এই যে সুন্দরী রমণীটি থাকে, এই রমণীটির মুখের ভাষাটা হচ্ছে এই। সামনে যত খারাপ ব্যক্তিই থাকুক না কেন, যাকেই বলুক না কেন, তাকে বলার জন্য এই মেয়ে ছেলেটি এইরকম নোংরা মুখের ভাষাটা কেন করবে?
বুঝতে পারলি? রুলটা তো তোরা তৈরি করেছিস, তোরা তৈরি করেছিস তো, তোর সেম রুল তোদের জন্যও বরাদ্দ। তুই রুল প্রথমে দেখিয়েছিস, তুই বললি না যে আমি জিডি করে আমি রুল দেখিয়েছি, আমি পথ দেখিয়েছি, তুইও পথ দেখিয়েছিস। এবার তোর দিকে যাওয়ার পালা, বুঝতে পেরেছিস? কান্নাকাটি করে কিচ্ছু হবে না, নিজেকে হোল্ড করতে পারি না তাই কান্না করে ফেলি, কিন্তু সেটা করে যে কিছু হবে না সেটা তো তোরাই বুঝিয়ে দিচ্ছিস। কি করতে হবে? মাঠে ময়দানে নামতে হবে। কিন্তু তোর মতন অসভ্যের মতন ভিডিও করার জন্য ফোর্স করবো না, আর ফোর্স করতে করতে তাকে এতটাও হ্যারাস করবো না, ইনক্লুডিং your daughter, এতটাও হ্যারাস করবো না যে কাউকে আমি অসুস্থ করে দেবো। বুঝতে পেরেছিস? মুতে দেওয়ার অর্থটা মানে জানিস তো কি? তুই গেছিস আমার বরকে জানাতে যে আমি নাকি এই টাইপের ভিডিও করি, যদিও বা আমার বর এইসবের মধ্যে নেই, তারপরেও তুই গেছিস, তারপরেও গেছিস। এটা আইনের মধ্যেই পড়ে না, যে দোষ করবে তাকে ডাইরেক্ট হ্যারাস করা হবে, শাস্তি দেওয়া হবে, যা কিছু করা হবে তাকে করা হবে, কিন্তু তার বাড়ির লোকজনদেরকে কখনো করা হয় না। কিন্তু তুই প্রথমেই নিয়ম ভেঙেছিস, তুই প্রথমেই নিয়ম ভেঙেছিস, তার জন্যই তোকে থানা পর্যন্ত দৌড়াতে হয়েছে যে তুই প্রথম নিয়ম ভেঙেছিস। তারপরে ওখানটায় গিয়ে তোর মেন উদ্দেশ্য কি ছিল? ভিডিও করা। কেন রে ভিডিও করবি? গেছিস তো জানাতে, ইনফর্ম করতে গেছিস। ভিডিও করার জন্য কেন এত বাধ্য করেছিস আমার বরকে? কেন এত বাজেভাবে ব্যবহার করেছিস? ওই স্টোরে দাঁড়িয়ে কেন চিৎকার চেঁচামেচি করেছিস? একটা কথাও যদি মিথ্যে কথা বলি, কেন ওই স্টোরে দাঁড়িয়ে অসভ্যের মতন আচরণ করেছিস? এর জন্য ওখানে যারা রয়েছে তারা জানে না সেই স্টোরের নিয়ম কি? তারা জানবে না তুই জানবি যে ওখানে ক্যামেরা অ্যালাউড নেই? এভিডেন্স চায় তোর মেয়ে, এভিডেন্স, এভিডেন্স দেওয়া হবে, এভিডেন্স দেওয়া হবে। যত বড় হনু নিজেদেরকে মনে করছিস তত বড় হনু ভাবিস না, তত বড় হনু ভাবিস না, বুঝতে পারলি? তারপরে বাইরে বেরিয়ে বলছে ছুটি হবে কখন, ডিউটি অফ হবে কখন, তখন ধরবে, তখন ধরবে, একটা ছবি তুলবে, অথবা কেন রে সেলিব্রিটি নাকি, সেলিব্রিটি নাকি আমার বর, যে আমার বরের সাথে ক্যামেরা শেয়ার করতেই হবে, ভিডিও করতে হবে, ফটো তুলতে হবে, কিসের জন্য? দেখাতে চাইছিলিস মানুষকে যে আমি গেছি, দেখো, বলেছি, করেছি। তোর পুরোটাই ছিল শুধুমাত্র ওটাকে বলে না, ঠিক আছে, তুই পাবলিসিটি স্টান্ট খেলতে গেছিলিস, পাবলিসিটি কুড়াতে গেছিলিস, ভিউজ কামাতে গেছিলিস যে এই দেখো গেছি। আমরা বুঝি না সব কিছু, তুই বুঝিস। তোর কথায় যে আমার বর রাজি হয়নি আমি সেটাকে বলেছি, মুতে দিয়েছে। তোরাও কথায় কথায় বলিস না, এই তো তোর মুখে জুতোর বাড়ি মারলো, এই তো তোকে কি হ্যারাস করলো, তোর মুখে জুতোর বাড়ি মারলো, তোর মুখে হিসু করে দিল। আমি বললেই দোষ হয়ে যায়। নিতে পারিস না যখন বলিস কেন রে? নিতে যখন পারবি না বলিস কেন?
আর আমার বরের কি হয়েছে না হয়েছে proof সহ ভিডিওতে দর্শকদেরও দেখাবো আর তোর মুখে মারবো। তারপরে যদি বললি না যে আমি ফেক রিপোর্ট নিয়ে গেছি থানায়, ফেক রিপোর্ট জমা দিয়েছি, তার কৈফিয়তও তোকে দিতে হবে। আর হ্যাঁ, ভিডিও ডাউনলোড করার কথা বলিস, ওর ভিডিও যদি ডাউনলোড করতে থাকি আমার মেমোরি তো ফুল হয়ে যাবে ফোনের। এত ভিডিও তুই আমাকে নিয়ে করেছিস, এত ভিডিও তুই আমাকে নিয়ে করেছিস, ফোনের মেমোরি ফুল হয়ে যাবে। গত 2 দিন আগে যেই ভিডিওটা করেছি তোকে আর ওই খেকিকে নিয়ে, সেই ভিডিওটা আমি কেন প্রাইভেট করলাম? আমার বরের কারণে করেছি। বর এসে বলেছে প্রাইভেট করতে, আমি প্রাইভেট করেছি, বুঝতে পেরেছিস? এছাড়া অন্য কোনো বিষয়ে না। আর হ্যাঁ, কি বললি? 49 টাকা। এ তুই শুনিসনি ঢেপি, নাকি শুধু আমার ভিডিওই দেখিস? শুধু কি আমার ভিডিও দেখিস আর ওই মিনার ভিডিও দেখিস, আর কারোর ভিডিও দেখিস না ঠিক মতো? সে নিজের মুখে স্বীকার করেছে যে হ্যাঁ আমি টাকা চেয়েছি, কিন্তু আপনি কি দিয়েছিলেন? তাহলে ভাব কতটা বেহায়া নির্লজ্জ হলে পরে নিজের মুখে স্বীকার করেছে যে হ্যাঁ আমি টাকা চেয়েছি। তাহলে তুই কি পথ চলতি কারোর কাছে টাকা চাইতে পারবি? পারবি? দুদিনের পরিচয়ে তুই টাকা চাইতে পারবি? 10 দিনের পরিচয়েও তুই টাকা চাইতে পারবি? তোর ঘরে যদি ওয়াইফাই উপস্থিত থাকে তারপরেও তুই টাকা চাইতে পারবি? তোর যদি অভ্যাস না হয়ে থাকে তাও আবার পুরনো, পারবি? তোর বরের বিশাল বড় মায়নার চাকরি করে, বিশাল মোটা টাকার মায়নার চাকরি করে, তুই পারবি বলতে? যদি তুই পেরে থাকিস তাহলে তুইও সেম কাজের সঙ্গে লিপ্ত। পুরুষ মানুষ ধরিস আর পয়সা নিস, বুঝতে পারলি? তুই ভিডিও ডাউনলোড করার হুমকি দেখাস। আর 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 হ্যাঁ, বাচ্চার কথা বললি, বাচ্চার কথা বললি, নন্দাইয়ের কথা বললি। বলি কি, নন্দাইয়ের সঙ্গে শালা বউয়ের যে সম্পর্ক হয় না, সেটা তোর ভিডিওতে ক্লিয়ার। তুই কাউকে বলেছিলিস যে সে তার নন্দাইয়ের সঙ্গে সম্পর্ক করে বাচ্চা জন্ম দিয়েছে, বুঝতে পেরেছিস? তুই নিজে গল্প বলেছিস, কাল্পনিক চরিত্র বানিয়ে বানিয়ে বলেছিস। তাহলে তোর কল্পনার মধ্যেও নন্দাইয়ের সঙ্গে সম্পর্ক ঘুরে বেড়ায়, বুঝলি? নন্দাইয়ের সঙ্গে সম্পর্ক ঘুরে বেড়ায়। তুই আজকেও, গতকালকেও স্বীকার করেছিস যে তোর নন্দাইয়ের ভূমিকা তোর জীবনে কতটা, বুঝতে পেরেছিস? আমরা জানি তোর জীবনে তোর নন্দাইয়ের, বড়লোক নন্দাইয়ের ভূমিকা অনেকটা। তুই সোশ্যালি মাঝে মধ্যে স্বীকার করিস, আবার মাঝে মধ্যে স্বীকার করিস না। আর হ্যাঁ, যেই প্রুফের কথা তুই বলছিস, সেই প্রুফে যে ভিডিও ফুটেজের কথা তুই বলছিস না ওই যে লাইভে, সেখানটায় যদি তুই প্রুফ করতে পারিস যে আমি তোর বাচ্চাকে নিয়ে কোনো কথা বলেছি, কারণ লাইভে আমি জয়েন করেছিলাম, আমি কি বলেছি না বলেছি, আমার সরল মন নিয়ে আমি কি বলেছি না বলেছি আমার ভালো মতন জানা আছে, আর আমি দেখেওছি যে আমি ঠিক কি বলেছি, আমি ঠিক কি বলেছি। আর যতটুকু শুনেছি, কার কাছ থেকে শুনেছি, সেই প্রমাণও আমার কাছে রয়ে গেছে। তুই যে বললি না যে তুই আমাকে জেল খাটাবি, তুই এই কথাটা মাথায় রাখিস, তুই এই কথাটা মাথায় রাখিস, তুই এই সাংঘাতিক অপরাধমূলক কথাটা না তুই মাথায় রাখিস, বুঝতে পেরেছিস? কারণ এই কথার পরিপ্রেক্ষিতে তোর কি হবে সেটা তুইও মাথায় রাখিস। তুই একটা নোংরা মানুষের পরিচালনায়, কারণ তুইও তো নোংরা, তুই নোংরা নোংরাকে খুঁজে নিয়েছিস। আমাকেও বলেছিল সঞ্জয়ের বিরুদ্ধে জিডি করতে, আমি কিন্তু করিনি, কারণ আমি বুঝতে পেরে গেছিলাম এই মহিলা ষড়যন্ত্র করাতে মাহির। আমি সেই চক্রে পা দিইনি। আমাকে যদি বলে, কম বেশি আমিও বলেছি, তাই আমি ওই নোংরা চক্রান্তের শিকার হইনি। তুই হয়েছিস, তুই হয়েছিস। তোদের তো উদ্দেশ্য ছিল আলাদা, আমাকে ডাকা, আমার ফোন সিজ করা, ব্যাস তারপরে গিরগিরাও, আমার ফোন দিয়ে দাও, আমার ফোন দিয়ে দাও, গিরগিরাও, তাই না? আমার চ্যানেল বন্ধ করে রাখা, তাই না? তো বলবো না যে তোদের মুখে এটা করেছি, বলবো না তো? দেখবো যেখানটায় কিনা আমাকে বলেছে যে আপনি এমন কোনো অপরাধ করেননি যে আপনাকে কোমরে দড়ি দিয়ে বেঁধে টেনে আনবো, সেখানটায় তুই বললি যে তুই আমাকে জেল খাটাবি। তুই মনে রাখিস বিষয়টা, বুঝতে পেরেছিস? আর যেই ভিডিও ফুটেজের কথা বলেছিস, সেখানে আমি তোর বাচ্চার জন্ম পরিচয় নিয়ে যদি কোনো কথা বলে থাকি, ভালো করে দেখে নিস, আর ভালো করে দর্শকদেরও দেখাস, ওই যে স্ক্রিন শেয়ার করে দেখাস, বুঝলি? বুঝলি? স্ক্রিন শেয়ার করে দেখাস যে আমি তোর বাচ্চার জন্ম পরিচয় নিয়ে ওই লাইভে কিছু বলেছি কিনা বা ভিডিওতেও বলেছি কিনা। তুই যেরকম এরকম নন্দাইয়ের সঙ্গে বাচ্চা বের করিয়ে দেওয়ার মতন গল্প বলিস, আমিও সেরকম গল্প বলেছি, বুঝলি? আমিও সেরকম গল্প বলেছি। বেশি নিজেকে অত চালাক চতুর ভাবিস না। যদি চালাক হতিস তাহলে ওই নোংরার কথায় নিজেও নোংরা হয়ে ওরকম কাজ করতিস না, বুঝতে পেরেছিস? কপচানো বন্ধ কর, প্রচুর কপচেছিস। এবার আসি খেকির কথায়। ও, আর একটা কথা, ডেপিকে আরও একটা কথা বলার আছে। আমার নন্দাই কি ভিডিওতে আসে? না, তোর নন্দাই ভিডিওতে আসে না তো। তুই দেখিয়েছিলিস একবার, আমি দেখেছি তোর সুন্দরী ননদ আর সুন্দর নন্দাই, দুজনকেই দেখেছি। কিন্তু আমার কন্ট্রোভার্সি চ্যানেলে কখনো আমার ভাগ্নেকে দেখেছিস? আমার ভাগ্নেকে কখনো দেখেছিস? প্রত্যেকটা দিন আমার ভাগ্নের সাথে আমাকে শুইয়েছিস। তুই ছাড় পাবি, তুই ছাড় পাবি, তুই ভাবলি কি করে? আর ভিডিও ডাউনলোড করে রাখার হুমকি দেখাবি না, দেখাবি না হুমকি, বুঝতে পেরেছিস?
আর আরও কয়েকটা ইয়ে কর, মার্জ কর, মার্জ করে করে ভিডিও কর। আমার নন্দাই আমার ভিডিওতে আসে, আমার বোন আমার ভিডিওতে আসে, কন্ট্রোভার্সি চ্যানেলে আসে, তাদেরকে কোন সে ছেড়েছিস? তাদেরকে তোরা কোন সে ছেড়েছিস? কোন দিক থেকে ছেড়েছিস? না বডি শেমিং করতে ছেড়েছিস, না চরিত্রগত দিক থেকে ছিঁড়ে খেতে ছেড়েছিস? কোনটা ছেড়েছিস? বিগত 1 বছর 1.5 বছর ধরে আমাকে নিয়ে যা যা নোংরামো করেছিস, সাথে সবচেয়ে বড় অপরাধমূলক কথা তুই বলেছিস আমার সমস্ত ডিগ্রিগুলো নাকি জাল। তো তুই হাঁট, তোকে নিয়ে আবার পরে আসবো কনে, বলবি বলবো। তোর মতন নোংরামিতে নামতে পারবো না, তুই যেরকম নোংরামিতে নামিস সেরকম নোংরামিতে নামতে পারবো না। যেভাবে ভদ্রভাবে বলা যায় সেভাবে ভদ্রভাবে বলবো। এবার আসি খেকির কথায়। খেকি সব কিছু বলে দিল, আমার কোনো কিছু যায় আসে না, আমার কান্নাকে কে আসল ভাবলো নকল ভাবলো আমার ওইসব কিচ্ছু যায় আসে না। তোর কথা একটা বলি, এই যে কিছুদিন আগে তোর চরিত্র নিয়ে যে কিমা একদম পেটাই পরোটা করে করে রেখে দিয়েছিল, তারপরে চশমার ফাঁক থেকে যে চোখের জলগুলো পড়ছিল, নাটক ছিল না অরিজিনাল ছিল? দেখ, নাটক হলে বলবো তুই আমার থেকেও বেশি ভালো নাটক করতে পারিস, আমি তো তাও থেবড়ে মেবড়ে কান্না করি, থেবড়ে কান্না করেছি আমি কালকে, কিন্তু তুই স্টাইলের সাথে কান্না করছিলিস। আর যদি অরিজিনাল হয় কেন কান্না করছিলিস? যদি অরিজিনালি হয় যে তোর চোখের জল ফেলালো তার কাছে তুই কেন হাত জোর করে ক্ষমা চাইলি? তোর চরিত্রে কত দাগ রয়েছে, কত দাগ রয়েছে তোর চরিত্রে যে তোকে সত্যি সত্যি কাঁদতে হলো। আর যদি নটাঙ্কি করে থাকিস তাহলে নটাঙ্কিও তো বেশ ভালোই জানিস রে, নটাঙ্কিও বেশ ভালো জানিস। এবার আসি 2 নম্বর কথায়, লাস্ট কথায়, সেটা হচ্ছে আমার কাছ থেকে কে কত টাকা দাবি করেছিল। বলি কি মায়ের পেট থেকে কি এইমাত্র বের হলি? মায়ের পেট থেকে কি এইমাত্র বের হলি? এত বড় ধামড়া শরীরটা নিয়ে কি মায়ের পেট থেকে এইমাত্র বের হলি? কি সারা চারিদিকে ঢিঢি পড়ে গেছে যে ওই মহিলা টাকার বিনিময়ে কাজ করে। এখানটায় ঢোকেনি নাকি এখানে ঢুকেছে, এখান থেকে বের করার মতন ক্ষমতা নেই? কোনটা কোনটা? এখান থেকে বের করার মতন ক্ষমতা নেই না? তোদের বোঝা না বোঝা দিয়ে আমার এই, তোদের বোঝা না বোঝা দিয়ে আমার এই, উনি কি আমার পার্সোনালি জানা হয়ে গেছে, ওনার সম্পর্কে কি কি আছে না আছে পার্সোনালি জানা হয়ে গেছে। যে খোদ অ্যাসিস্ট্যান্টের কাজ করেছে, অ্যাসিস্ট্যান্টের যে কাজ করেছে সে বেরিয়ে এসেছে, তাও তোদের মাথায় ঢোকেনি। বললাম না মাথায় ঢুকেছে, জুবান থেকে বের করার মতন ক্ষমতা নেই, কারণ চরিত্রে এত দাগ কাটা রয়েছে না, যদি মুখ থেকে কিছু বলে ফেলিস ব্যাস চিরে ফেলে দেবে, তোর চরিত্র যে চিরে ফেলে দিয়ে তোর বরের কাছে ধরিয়ে দেবে, সেই কারণে মুখ খুলে বলতে পারছিস না। এটাই অকাত, এটাই অকাত, বুঝতে পেরেছিস? যে তোকে জুতো মারবে, তোর চরিত্র খান খান করবে, তার কাছেই তোকে হাত জোর করে ক্ষমা চাইতে হবে, বুঝলি? এটাই হচ্ছে তোর আসলি অকাত।
আমরা দেখে নিয়েছি সবাই যে তোর চরিত্র তার তার করে দিল, তার কাছে তুই হাত জোর করে ক্ষমা চেয়েছিস, তাকে একটা কথা তুই বলতে পারিসনি। ছি, বলতো আমার নামে কেউ এরকম একটা কথা? যদি মিথ্যে হতো তো তাকে তো কি ধুনা ধুনতাম সেটা তো আমি ভালো মতন জানি, গোটা ওয়াইটি জানে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। না ঢেপি না খেকি, কাউকে ছাড়বো না, ভদ্র ভাষায় বলবো। এরা এদের শিক্ষার পরিচিত। ও ভালো কথা, বাই the way খেকি, তুই শিক্ষার কথা বলেছিস যে আমি কাউকে নেড়ি কুত্তি বলেছি, ওরাং ওটাং বলেছি। ও মাই গড, তুই বলিস শিক্ষার কথা? তোর টাইটেলগুলি একবার পড়ে দেখিস তো। ইঞ্জেকশন ভেঙে তোকে গুজে দিয়ে আসবো। কোথায় গুজবি? ইঞ্জেকশন গোজার খুব এক্সপিরিয়েন্স আছে না তোর, সেই কারণের জন্যই টাকা চাস, তাই না? ইঞ্জেকশন ভেঙে গুজে দিয়ে আসবো তোর। এর 108 কতবার যে করেছিস রে, বাপরে বাপ। হ্যাঁ, আগে যখন আমাকে পাসনি তখন তো এই ধান্দাই করতিস। ইউটিউবে আসার আগে, চ্যানেল মনিটাইজ হওয়ার আগে তো এই ধান্দাই করতিস। সেই ধান্দারই ছলকানি দেখা গেছে ইনস্টাতে, ওয়াইটিতে, সব জায়গায়। আর তোর মুখ থেকে তো সেই নোংরা ভাষা বের হতেই থাকে। ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে থাকা মহিলাদের ভাষাও তোর মুখের থেকে ভালো। বলেছিলিস না আমাকে? Same to you, same to you. কেউ একজন প্রকাশ্যে বসে বসে অন্যকে উইদাউট proof গাঁজাখোর, মাতাল, ডাইনি, তারপরে ক্রিমিনাল, গাধি, ছাগলি, এই সমস্ত বলবে আর তাকে ধূপধুনা দিয়ে পুজো করবে তোর মতন ক্যারেক্টারলেস মহিলারা। কারণ তোর ক্যারেক্টারে গন্ধ, তোর পেছনে গন্ধ, তোদের মতন কিছু মানুষের পেছনে গন্ধ। তুই বল, ঢেপি বল, কিমা বল, ওফ কিমা তো ওয়ার্ল্ড ফেমাস ক্যারেক্টার, ওই হাতি বল, কমা বল, এরা সব কটার পেছনে গন্ধ। তাই গন্ধওয়ালির পেছনে মুখ গুজে নাক গুজে পড়ে রয়েছিস। এত দায়বদ্ধতা নেই, এত দায়বদ্ধতা নেই, এত গন্ধও নেই যে এই ধরনের একটা নোংরাকে সাপোর্ট করব বা জিহুজুর জিহুজুর করব। ওটা তোদেরকে করতে হবে, এটা তোদের নসিব, বরাত, বুঝতে পেরেছিস? বরাত। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যখন কষ্ট হবে কেঁদে ফেলবো ভাই, ঝেড়ে ফেলে দেবো। আমি জানি আমাকে আগলে রাখার জন্য তোমরা আছো, আর সেটাই এদের জ্বলনের মেন কারণ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।